পাতলা ভাই, পাতলা ভাই, এই যে দেখো একজন মাই একজন পলাইতেছে।
হ্যাঁ। আকবর বিষয় কথা কই না।
আচ্ছা দেখি ওরা কি করে। হ্যাঁ
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি তো তোমার দীর্ঘদিন যাবত 3 বছর অনেক ভালোবাসলাম। আমার তো ইচ্ছা হয় বিয়ে শাদী করার, তোমাকে কাছে পাওয়ার।
দেখছো পাতলা ভাই?
হ্যাঁ।
তো তুমি কি আমার ভালোবাসো?
দেখছো দেখছো দেখছো,
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
দেখছি, চুপ থাক।
স্যার মনে
কি করে?
এ আমি তোমাকে ভালোবাসি, তোমাকে একদিন কাছে পেতে চাই, তুমি কি বলো?
ইয়াল্লা,
ঠিক আছে, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। আমার হ্যাঁ।
সত্যি কথা দাও, সব কিছু করবা?
হ্যাঁ, আমি কথা দিলাম তোমারে।
আমি যদি এখন কিছু চাই তুমি দিবা?
পাতলা ভাই বাউ করে লাইছে।
হ্যাঁ দিব, দিব না কেন?
কথা দাও, দিবা?
হ্যাঁ দিব, আমার সবই তো তোমার।
ফিরাইবা না তো? ফিরাইবা না?
না।
সবই যখন আমার, তা আমি তো সবই আমার যদি হয়, আমি এখন একটু কিছু পেতে চাই।
কি বলো?
চলো আমি তোমাকে একটু ভালোবাসবো, আদর করে, যত্ন করে।
আচ্ছা চলো তাহলে বাসায় চলো।
ইয়াল্লা পাতলা ভাই কাম হইব,
বাসায় তো আমি আজীবনে পাবো, এখন একটু আমার আকাঙ্ক্ষাটা পূরণ করো।
পাতলা ভাই কাম হইব, কাম হইব।
আচ্ছা ঠিক আছে চলো।
পাতলা ভাই, পাতলা ভাই, পাতলা ভাই,
কথা কই না, কথা কই না, দেখি ওরা কি চলে চলে।
উঠো উঠো। হ্যাঁ দুজন কি করেন
আরে ভাই, আরে ভাই, আপনি কে ভাই? আরে ভাই, ভাই প্লিজ, ভাই প্লিজ, আপনি ক্যামেরাটা বন্ধ করেন ভাই, প্লিজ।
আপনারা
ভাই দেখেন
আপনারা এইখানে কি করেন?
আপনারা? এই ঝোপ জঙ্গলে কি করতেছেন বুঝতেছি না।
ভাই, আমরা এই একটু ওই যে রাস্তা দিয়ে রেল লাইন দিয়ে যাচ্ছি তো,
বেজি আর সাপের খেলা দেখতেছি আমরা।
কি কি কে?
রেল লাইন দিয়ে যাচ্ছি, দেখলাম একটা সাপ একটা বেজি, কত বড় সাপ আর কত একটু বেজি, ওরা দুইজন লড়াই করতেছিল। ভাই ক্যামেরাটা
ও
ভাই ক্যামেরাটা বন্ধ করেন।
বন্ধ করেন ভাই।
তার মানে সাপের খেলা দেখতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ও তার মানে আপনাকে দুই বেজি আর সাপে মারামারি লাগছে, সেটা এখন আপনারাও মারামারি লাগবে নাকি?
না ভাই, এটা এরকম কিছু না ভাই।
আরে না, এরকম কিছু না ভাইয়া।
আর
এই এই এই, তোর বাড়ি কই?
ভাই আমার বাড়ি গাজীপুর, এখানেই,
গাজীপুর। এখানে মানে গাজীপুর এখানে কোন জায়গায়? গ্রামের নাম কি?
এই যে গাজীপুর কালিয়াকৈর থানা, চান্দরাই।
চান্দুরায়। শালার দিমু নাকি কটা ভাই?
দেন তো কাটা দেন।
এই,
আর
ভাই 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 মারেন না ভাই,
ভালো করে কর, ভালো করে কর, বাড়ি কই? কাইলাগুরের বাড়ির সামনে কত কয়?
ভাই মাইরে না এরকম করে।
হ্যাঁ, এমনি করে কত কয়?
ভাই মাপ চাই ভাই, ভুল হয়েছে ভাই।
হাসা করে কয়, কাইলাগুর ভারত হাউস কোন জায়গায় ক?
ভাই এই এখানে চন্দ্রা থাকি।
তাহলে কইলি কে যে তোর বাড়ি কাইলাগুর? তুই কাইলাগুর বাড়ি?
হ্যাঁ ভাই,
আবার কয় কাইলাগুর ভারত হাউস না বাড়ি?
হ্যাঁ,
আরে আচ্ছা, তোর বাড়ি কই?
বাড়ি ভাই।
আমার বাড়ি মাওনা চৌরাস্তা।
তোরা এই জায়গায় আইলি কেমনে? হ্যাঁ,
আমরা এই জায়গায় আসছি, রেলের রাস্তাতে হাঁটতেছি, এখানে
আমরা দুজন দুজন অনেক ভালোবাসি ভাই।
দুজন ভালোবাসো,
করতেছি,
হ্যাঁ ভাই, আমারটা নিয়ে আসছে
ভালোবাসোস কথা, ভালো কথা, ভালোবাসা বাড়িতে এনে কি রেল লাইনের সিপাই জঙ্গলে কি
ভাই, একটু নিরালে কথা বলার জন্য আনছিলাম।
রেলে কথা বলার জন্য আসছি।
একের বয়রা তুমি। এই বড় ভাইকে ফোন দি, ফোন দিমু?
না ভাই, না ভাই, থাক ভাই,
না ভাই এরকম করেন না।
পাতলা ভাই, পাতলা ভাই
আপনি পা ধরি ভাই,
আচ্ছা ফোন দিম না।
থাক, ফোন দিও না কেউ না একবারে জিজ্ঞাসা আর এই ভুল আর করবো কিনা কোনোদিন।
আর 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 কোন দিন আসবে এই জায়গায়?
আর করুম না ভাই, ভুল হয়েছে ভাই।
না ভাই, আর মাপ চাইছি, আমরা করবো না আর এরকম।
কান্দর কান্দর, তুই কান্দর, ধর দে, এই শালা, ধর দে, ধর দে, ধর দে।
ধর দে, ধর দে, ধর দে, ধর দে, ধর দে, পাথর মারুম, ধর দে।